আজ শনিবার 4 জ্যৈষ্ঠ 2024 সালের 18ই মে ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জনচয়পক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শানিশ্চরম। এটি সন্ধ্যেবেলার সময় 108 বার, না পারলে 21 বার অথবা 7 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। রেগুলার করুন। 2024 সাল কিন্তু শনির বছর, অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্প্রতি শনি নক্ষত্রগত পরিবর্তন করে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করেছে বৃহস্পতির নক্ষত্রে। বৃহস্পতি বর্তমানে অস্ত আছে। শনির নক্ষত্রগত পরিবর্তনের কারণে 3রা অক্টোবর পর্যন্ত আপনাদের জীবনে ঠিক কী কী গুরুত্বপূর্ণ পরিবর্তন সম্পাদিত হতে পারে সে বিষয়ে কিন্তু চ্যানেলে অলরেডি ভিডিও আপলোড করা হয়েছে। শনি রাশি পরিবর্তন নামে প্লেলিস্টে যান, পেয়ে যাবেন। সময় সুযোগ বুঝে একবার দেখে শুনে নেবেন। আই বাটনেও আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 3 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না, তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি ধনু অর্থাৎ মুন সাইন যাদের sagittarius, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে, আর যাদের ধনু লগ্ন তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি অনুভব করলেও আপনার প্রবল সহনশীলতা এবং নির্ভীকতা ভীষণভাবে মানসিক ক্ষমতাকে উন্নত করবে। এই গতিকে ধরে রাখুন, পরিস্থিতিকে নিয়ন্ত্রণে রাখতে যা আপনাদেরকে উৎসাহিত করতে চলেছে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন আজ হবেন না। বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। সমাজের প্রভাবশালী এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গদের সাথে বোঝাপড়া আজ আপনার বৃদ্ধি পাবে। সামাজিক কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করতেই পারেন। মানিব্যাগ খুব সাবধানে রাখবেন। টাকা পয়সা হারিয়ে যেতে পারে, চুরি হতে পারে, আপনার টাকা কোনো স্থানে ঝুলেও কিন্তু যেতে পারে।